ফররুখ আহমদ নিজেও ওই ভাষায় কথা বলতেন না যে ভাষায় তিনি লেখেন। এই কবি আসলে আগের যে চলমান যে ভাষাভঙ্গি যেগুলো চলছে সেটা থেকে আলাদা, এমনকি নজরুল থেকেও আলাদা। যে কোনো রচনাকে সাহিত্যের পর্যায়ে ফেলতে হলে যে শিল্প ধর্ম প্রয়োজন, পুঁথি সাহিত্যের তার একান্ত অভাব। মুর্শিদ কুলি খান নিজে শিয়া ছিলেন, তার আমলে এখানে প্রচুর শিয়াদেরকে আশ্রয় দেওয়া হয়। সেই শিয়া যারা চলে আসেন তাদের যে ভাষা এবং তাদের যে আকাঙ্ক্ষা সেটা আসলে পুঁথি সাহিত্যের সঙ্গে একরকম যুক্ত হয়ে যে ভাষাটা তৈরি হয়েছিল সেটা আসলে বাংলার মেইন স্ট্রিমের ভাষা নয়। শব্দ চয়নের প্রতি যে রাজনীতিটা এটা কিন্তু এখনো রয়ে গেছে। সেই মতো বর্ণিবারে পারি কিন্তু সে সকল লোকে বুঝিবারে ভারী, না রবে প্রসাদ গুণ না হবে রসাল, অতএব কহি ভাষা যাবনি মিশাল। কারণ কি প্রাচীন পণ্ডিতগণ গিয়াছেন কয়ে, যে হোক সে হোক ভাষা কাব্য রসলে। এক একটা টাইমের পরে কিছু কিছু জিনিস কিন্তু অটোমেটিক্যালি অবসলিট হয়ে যায় এবং সেটা প্রাসঙ্গিকতাও হারায়, এবং সেটা পুনরুদ্ধার করতে গেলে আসলে কোন জায়গা থেকে আমরা সেটাকে পুনরুদ্ধার করব সেটা একটা বড় প্রশ্ন। সেটা নিয়ে আমি আসলে একটু কথা বলবো। যেমন আজকে হুদার যে আলোচনা ছিল সেখানে আমি যেটা পেলাম, উনি পলিটিক্যালি তাকে আসলে আলোচনা করতে চেয়েছেন আর্টের জায়গার আলোচনাটা ছেড়ে দিয়ে, এবং তারপর 60-এর দশকে তার যে অবস্থান সেটাকে নানানভাবে এক ধরনের জাস্টিফিকেশন দিতে গিয়ে তখন কিন্তু আবার আর্টের আলোচনার প্রসঙ্গটা জরুরি হয়ে পড়েছে। অর্থাৎ কেউ যদি পলিটিক্যালি আমি যাকে অ্যাকসেপ্ট করতে পারছি না, তার আসলে আর্টের কাজগুলোকে কিভাবে আমরা অ্যাকসেপ্ট করতে পারি? অর্থাৎ আমরা কি আসলে ইডিওলজির ভিতর দিয়ে আসলে কবিকে পড়বো? ইডিওলজি যদি আমাকে সমর্থন না করে তাহলে ওই কবিকে কেমন পড়তে পারি? ধরা যাক হিন্দু জাতীয়তাবাদের যে জাগরণ যার হাত ধরে, যে বঙ্কিমের উপন্যাস, আমি আসলে এই সময় কিভাবে পড়বো? তার ইডিওলজি থেকে পড়বো নাকি আমি আসলে মানে আর্টের জায়গা থেকে পড়বো? যেমন তার যে আনন্দমঠ বিখ্যাত উপন্যাস, যেটা শুরু হচ্ছে এরকম একটা জায়গা থেকে যে অরণ্যের মধ্যে সূচিভেদ্য সেই অন্ধকারে একটি বাণী ধ্বনিত হইল, আমার মনস্কামনা কি পূর্ণ হইবে না? তখন এক ধরনের স্তব্ধতা, এবং তারপর সেই বাণী আবার উচ্চারিত হচ্ছে এবং তখন প্রত্যুত্তর হইল কি তোমার পণ? তখন বলা হচ্ছে, সে বলছে যে জীবন, আমার জীবনই আমার পণ। তখন আবার বলা হচ্ছে যে জীবন তো সবাই দিতে পারে, এর চেয়ে বেশি কি আছে কি দিব? তখন বলা হচ্ছে ভক্তি। অর্থাৎ ওইখানে এক ধরনের আমাদেরকে প্রস্তুত করে নিচ্ছে যে আমাদের এই জীবনের চেয়ে ইডিওলজি আসলে যে কত বড়, এবং সেই ইডিওলজির জার্নিটাই উপন্যাসের মধ্যে হবে। এখন এই উপন্যাসটা আমরা যখন পড়তে চাই, আমরা কিন্তু তার আর্ট ওয়ার্কের দিকে আজকে তাকাই, তার ওই ফিলসফি কিন্তু আমাকে আসলে খুব বেশি প্রাসঙ্গিক হয় না আমার জীবনের জন্য। এখন এই যে পাকিস্তানি আন্দোলনের মধ্যে দিয়ে আমরা যে ফররুখ আহমদকে পাই প্রাসঙ্গিকভাবে, এটা এগুলো নিয়ে তো আর তর্কের বিষয় নাই। ফররুখ আহমদ বা ওই সময়ের যে কথাটা বলা হচ্ছে যে সকল কবি পাকিস্তান আন্দোলনের পক্ষে লিখেছেন, এবং সেই বাস্তবতা আমরা ডিজন করি বা না করি, এটা একটা বাস্তবতাই ছিল। কিন্তু এখন সেটার প্রাসঙ্গিকতা কোথায়?
মানে আমরা কি এখন আসলে ফরাইজি আন্দোলন নিয়ে কথা বলবো, ফরাইজি আন্দোলনের চেতনা নিয়ে কথা বলবো, কিংবা ধরা যাক তারা যখন 60-এর দশকে ওই পাকিস্তান আন্দোলনের স্পিরিট নিয়ে যারা আসছে, তারা যখন আসলে তাদের সেই চেতনার পথ হারিয়ে ফেললো এবং জনগোষ্ঠীর সঙ্গে তাদের কবিতা, তাদের ভাষা, তাদের চেতনা মার্চ করতে পারছে না। একই ঘটনা তো আমরা দেখছি ৭১-এ যারা মুক্তিযুদ্ধ করেছে, তারা যখন এখন যখন গণ আন্দোলন হচ্ছিল, তারা তো সে আন্দোলনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। ফলে একটা সময়ের যে আন্দোলনের যে নায়ক থাকে, আরেকটা সময় সে নায়ক থাকবে এটা ভাবার কোনো কারণ নাই। এটা মানে হয়ে যায়, একটা জিনিস এক্সপায়ার হয়ে যায় একরকম। তো এখন সেই জায়গা থেকে আমরা ফররুখের যে কবিতা নিয়ে যে আসলে অস্বস্তিটা আমাদের পলিটিক্যাল এখানে তৈরি হয়েছে, সেগুলা আর্টের জায়গা থেকে আমি একটা জিনিস একটু বুঝতে চাই। সেটা আমি আসলে হুদা ভাইয়ের আলোচনার মধ্যে ওইটা আমি একটু কি বলা যায় যে ইম্পোজ করতে চাই আলোচনাটা। সেটা হচ্ছে যে ফররুখের কবিতা নিয়ে চট করে আমাদের তার কবিতা নিয়ে কথা বলতে গেলেই, যেমন ধরেন তার সাত সাগরের মাঝি কবিতার প্রথম লাইনটা পড়েন বা দ্বিতীয় লাইনে দেখেন যেখানে বলছে জরওয়ান মৌজের মতো, মানে বল তীব্র ঢেউ না বলে জরওয়ান মৌজ কথাটা আমাকে প্রথম ধাক্কাটা দেয়। এবং পাহাড় বুলন্দ ঢেউ, পাহাড় বুলন্দ মানে পাহাড় সমান ঢেউ আমরা বাংলায় পড়ে আসতাম এর আগের কবিতায়, ওখানে বুলন্দ এসে আমাদের হাজির হইল। এই শব্দগুলো আমাদেরকে প্রথম স্ট্রাইক করে যে কবি আসলে আগের যে চলমান যে ভাষাভঙ্গি যেগুলো চলছে সেটা থেকে আলাদা, এমনকি নজরুল থেকেও আলাদা। এই আলোচনা একটু জরুরি দরকার ছিল, নজরুল থেকে কিভাবে আলাদা সেটাকে একটু ডিফাইন করা। যেমন আহমদ শরীফ একটা কথা বলছিলেন যে এই যে আরবি ফার্সি শব্দের যে প্রয়োগ নিয়ে আমরা এত কথা বলছি, এটা কিন্তু তিনটা ফেজে তিন রকম ভাবে হয়েছে। প্রথম দিকে যেটা আমাদের মধ্যযুগের সাহিত্যে আমরা পাবো সেটা একটা ধর্মানুষঙ্গ হিসেবে ধর্মবোধের জায়গা থেকে, এবং তারপর নজরুল পর্যন্ত মীর মোশাররফ থেকে শুরু করে আমরা যেটা দেখবো সেটা হলো একটা সামাজিক প্রয়োজন ছিল, এবং তারপরে যেটা হচ্ছে একটা পলিটিক্যাল প্রয়োজন, সে পলিটিক্যাল প্রয়োজন হলো পাকিস্তান আন্দোলনে। কিন্তু এখন এসে আমাদের কাব্য ভাষায় আমরা আসলে এই ধরনের যে অভিজ্ঞতা, এই যে ফররুখ আহমেদের যে অভিজ্ঞতা কিংবা নজরুলের যে অভিজ্ঞতা, নজরুল যে সময়টা বলছেন যে আমি কবিতায় আরবি ফার্সি শব্দ প্রয়োগ করি, সেটা করি হচ্ছে বা দেবদেবীর নাম মুখে আনি, সেটা খুবই ইন্টেনশনালি করি। ইব্রাহিম খানকে চিঠি লিখছেন যেটার মধ্যে সে বলছে যে কবিতার এতে সৌন্দর্য হানি হয়, তারপর আমি করি কারণ দুইজনের অভ্যাসকেই আহত করবার জন্য। অর্থাৎ একজন যে দেবদেবীর নাম শুনলে অস্বস্তি পড়ে এবং আরেকজন যে আরবি ফার্সি শব্দ দেখলে যে অস্বস্তি পড়ে, সেটা ভাঙার জন্য তিনি করেন এবং ডেলিবারেটলি করেন। অর্থাৎ এটা কিন্তু কিছুটা আর্টের এবং একটা সামাজিক প্রয়োজনের ব্যাপারটাই বড় হয়ে আসে। কিন্তু এখন আমরা যে পরিস্থিতির মধ্যে আছি, এখন আমরা আসলে ফররুখের কবিতা পড়ে আমরা সেটাকে আসলে কিভাবে আমাদের কাব্য জীবনের সঙ্গে, মানে যারা আমরা লেখালেখির সঙ্গে জড়িত এবং কবিতা পাঠের সঙ্গে জড়িত, তারা আসলে আমরা ওই জিনিসটা কিভাবে নিয়ে যাব, এটা আমার মনে হয় একটু ইয়ে করা দরকার। কারণ আমরা যে কথাটা বলছিলাম যে আমরা যখনই এই ধরনের শব্দ চয়নের প্রতি যে রাজনীতিটা, এটা কিন্তু এখনো রয়ে গেছে। মানে আমরা এই ধরনের বিশেষ ধরনের শব্দ প্রয়োগের ভেতরে যারা লেখালেখি করেন বা যে সমস্ত লেখা হয় সেগুলোকে পলিটিক্যালি দেখবার যে চোখটা, মানে 47 পর থেকে যেটা তৈরি হয়েছে সেটা এখনো আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানে এখন যারা আরবি ফার্সি শব্দ প্রয়োগ করেন, মানে আরবি ফার্সি শব্দ প্রয়োগটা বিশেষভাবে বলছি কারণ এই কবির আলোচনার মধ্যে ওটা প্রাসঙ্গিক হবে বলে বলছি, সেই প্রয়োগটার মধ্যে কি সত্যিকার অর্থে কোনো ধরনের বৃহত্তর তমদ্দুনের যে বাসনা, সেই বাসনা কি আসলে থাকে না অন্য কিছু থাকে? এই টাইমের মধ্যে আমরা যারা এই ধরনের ভাষাভঙ্গির ভিতর দিয়ে যাচ্ছি, সেটা ধরা যাক ফরহাদ মজহার থেকে শুরু করে আমাদের পর্যন্ত যারা ব্যবহার করে, তাদের এই ব্যবহার করার মধ্যে কিন্তু আসলে কয়েকটা ধারা আছে।
আপনি নিজেও তো ব্যবহার করেন।
আমি নিজেও করি। যেমন আমার একটা বইয়ের নাম ছিল আমার খুতবাগুলি, আরেকটা বইয়ের নাম ছিল বাদ মাগরিব। তো এই বইগুলোকে খুবই সাম্প্রদায়িক এবং হচ্ছে নিশ্চয়ই তমদ্দুন মার্কা ব্যাপার স্যাপার বলেই যেহেতু পরিচিত করা হয়েছে। তো এখানে একটা জিনিস ক্ল্যারিফাই করা দরকার, সেটা হচ্ছে যে আমাদের এখানে ভাষাটার ব্যবহার হচ্ছে বেসিক্যালি হচ্ছে দুইটা জায়গা থেকে প্রধানত, দুটার মধ্যে আরো ভাগ উপভাগ আছে। একটা হচ্ছে খুবই যারা হচ্ছে রিলিজিয়াস ভাবের জায়গা থেকে নেয়, যেমন যে ইশারফ ভাইদের পর্যন্ত যে ধারাটা ছিল সেই ধারাটার বাহিকতা এখনো আছে। যারা হলো রিলিজিয়াসলি ওন করে এই শব্দগুলোর মধ্যে কেন সেটা ওন হয় সেটা একটা আলাদা ভিন্ন প্রশ্ন। আরেকটা হচ্ছে খুবই আর্টের জায়গা থেকে দেখা, যে বাংলা ভাষার এক ধরনের প্রকাশভঙ্গি, এক ধরনের এক্সপ্রেশন সক্ষমতা, সেটাকে সাপ্রেস করা হয়েছে, সেটা দিয়ে নতুন ধরনের বাকভঙ্গি এবং নতুন ধরনের এক্সপ্রেশন যদি তৈরি করা যায় সেই সম্ভাবনাকে জাগিয়ে তোলা এবং একই সঙ্গে বাংলা ভাষার অনুপস্থিতির যে রাজনীতি সেটার এগেইনস্ট এক ধরনের রিয়াকশন বা সেটাকে পূরণ করা, সেই জায়গা থেকে করা হচ্ছে। অর্থাৎ এটার মধ্যে ওই পরে যে ধারাটা বললাম সেটার মধ্যে আসলে রিলিজিয়াসলি অ্যালাইন্ড হওয়ার কোনো ব্যাপার নাই, সেটা মূলত আসলে ভাষার প্রশ্নেই ব্যাপারটা ঘটছে। তো এখন ফররুখের যে কবিতা, তার সেই কবিতার মধ্যে যে শব্দগুলো আমাদেরকে মনোযোগী করে এবং বাধাগ্রস্ত করে, এইটা আর্টের জায়গা থেকে কিছুটা প্রবলেমেটিক আমার কাছে মনে হয়, সেটা আমি একটু বলবো, আমার আলোচনা আসলে ওইটুকুর মধ্যেই রাখবো। সেটা হচ্ছে যে ফররুখ আহমেদের যে বললাম পাহাড় বলম ঢেউ বা এই ধরনের আরো অনেক শব্দ যেগুলো আমি মানে ধরেন স্বাভাবিকভাবে বুঝি নাই, অনেক ঘেটে তারপর বুঝতে হচ্ছে, সন্দল কাফুরের বনে, এগুলোর মানেগুলো আমার ঘেটে ঘেটে বের করতে হচ্ছে। তো এই ধরনের শব্দের সমস্যা তো শুধু যে তার মধ্যে আছে তা না, এটা যারা সংস্কৃত শব্দ ঘেঁষা কবিতা লিখছে, যেমন সুব্রত অগাস্টিন গোমেজ, তার কবিতা পড়তে যাবেন, সেখানেও আপনার এই ধরনের প্রবলেমগুলো হবে। তাহলে এই ধরনের শব্দ প্রয়োগ কেন করা হয় এবং সেটা পাঠের ক্ষেত্রে যে ধরনের জটিলতা তৈরি করে সেটা একটু বোঝা দরকার। যে ফররুখ আহমদ যে শব্দগুলো নিয়েছেন সবাই বলতে চান নজরুল পর্যন্ত, সেগুলো আসলে নেওয়া হয়েছে আমাদেরই সাহিত্যিক শব্দ আসলে, যেগুলো আমাদের পুঁথি সাহিত্যে বা প্রাচীন সাহিত্যের মধ্যে পাওয়া যায়। এইখানে একটা ব্যাপার হচ্ছে যে এইটার সঙ্গে আমরা আসলে আমাদের জীবনের এবং জবানের আসলে সম্পর্কটা কতটুকু, কারণ এই ভাষাটা, পুঁথি সাহিত্যের যে ভাষাটা, এটা খুবই কি সেলিব্রেটেড ছিল, এটা কি আসলে মানুষের জীবনের সঙ্গে খুব সম্পর্কিত ছিল? আপনারা চাচা ভাইস্তার লেখা পড়েন, আব্দুল করিম সাহিত্য বিশারদ এবং তার ভাতিজা আহমদ শরীফ, দুজনেই বলছেন একরকম যে এই ভাষাটা খুব বেশি জীবনের সঙ্গে সম্পর্কিত ছিল না, সেলিব্রেটেডও হয়নি। এটা কাদের ভাষা ছিল বেসিক্যালি? ওনারা যেটা চিত্রিত করার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে বাংলায় নবাবী আমলে এবং সুলতান আমলে যে সমস্ত পাইক বরকন্দাজ লস্কররা ছিল, তাদের সঙ্গে যে পরিবারগুলো ছিল চিটাগাং থেকে শুরু করে মুর্শিদাবাদ এবং কলকাতা, হুগলি পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে, তারা এই যেহেতু তাদের যে ভাষাটা ছিল সেই ভাষাটার জনগোষ্ঠীর সঙ্গে বিচ্ছিন্ন, আবার এখানকার একটা ভাষা হচ্ছে বাংলা, এই ভাষাটাও তারা ঠিকমতো রপ্ত করতে না পারা এবং ওই জনগোষ্ঠীর ভাষা থেকে বিচ্ছিন্ন হয়ে থাকা, এর ফলে তাদের যে একটা ভাষা তৈরি হয়েছে, এটাকে ওনারা বলছেন যে খোট্টা বাংলা আর কি। এই খোট্টা বাংলা সম্পর্কে আহমদ শরীফ বলছেন যে এইটা যদি নবাবী আমল দীর্ঘায়িত হতো তাহলে যেটা দক্ষিণ ভারতে হয়েছে, দক্ষিণাত্যে, যেখানে আসলে আলাদা একটা ভাষা স্ট্রাকচার হিসেবে তৈরি হয়েছে, তার একটা বর্ণমালা নিয়ে, যেটা হলো ফার্সি ঘেঁষা উর্দু বর্ণমালা নিয়ে এক ধরনের একটা ভাষার যে ধারাটা তৈরি হয়েছে, বাংলায়ও আসলে সেটার একটা সম্ভাবনা ছিল। ওই ভাষাটা বাংলার এন্টিটির বাইরের এক ধরনের ভাষা তৈরি হওয়ার একটা সম্ভাবনা ছিল, উনি অনুমান করছেন যদি নবাবী ভাষা, নবাবী আমলটা দীর্ঘায়িত হতো। তার মানে হচ্ছে যে আমি বলছি যে ওই ভাষাটা, এবং এখানে আরেকটা ঘটনা ঘটে 17 শতকের, যে ইরানে শিয়ার রাজার পতনের পর প্রচুর শিয়ারা এই অঞ্চলে চলে আসে, কারণ মুর্শিদ কুলি খান নিজে শিয়া ছিলেন, তার আমলে এখানে প্রচুর শিয়াদেরকে আশ্রয় দেওয়া হয়। সেই শিয়া যারা চলে আসেন তাদের যে ভাষা এবং তাদের যে আকাঙ্ক্ষা, সেটা আসলে পুঁথি সাহিত্যের সঙ্গে একরকম যুক্ত হয়ে যে ভাষাটা তৈরি হয়েছিল সেটা আসলে বাংলার মেইন স্ট্রিমের ভাষা নয়। এবং সেটা সম্পর্কে আমরা একটা বড় উদাহরণ যেটা পাই, মানে যেটা আমরা বলবো যে ভারতচন্দ্র রায় গুণাকরের কথা যেটা বলি, ভারতচন্দ্র কিন্তু স্পেসিফিক সিলেকশনের মধ্যে দিয়ে ভাষাটা ব্যবহার করছেন কখন? উনি যখন দিল্লির দরবারে মানসিংহের সঙ্গে বাদশার যখন কথোপকথন হচ্ছেন তখন বলছেন যে সেই মতো বর্ণিবারে পারি, কিন্তু সে সকল লোকে বুঝিবারে ভারী, অতএব না রবে প্রসাদ গুণ না হবে রসাল, অতএব কহি ভাষা যাবনি মিশাল। কারণ কি প্রাচীন পণ্ডিতগণ গিয়াছেন কয়ে যে হোক সে হোক ভাষা কাব্য রসলে। উনি বলছেন যে ওই দিল্লির পরিস্থিতিটা বর্ণনার জন্য ওই বাংলার সঙ্গে ওই উর্দু ফার্সি মিশেল দিয়ে এটা করছেন। এটার পরোক্ষ উদ্দেশ্য হয়তো যে তার যে কন্টেম্পোরারি যে রিডার, মানে বাংলার যে রিডার, তাদের মধ্যে এই ভাষার একটা আকাঙ্ক্ষা যেহেতু তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে ওনার এই ব্যবহারটাকে আমরা দেখতে পারি। কিন্তু ঘটনা হচ্ছে এর প্রায় 100-200 বছর পরে যখন ওই ভাষার ওই কয়েনেজগুলাকে আবার রিফ্রেন্ড রিকল করা হচ্ছে, আবার যখন রিকালেক্ট করা হচ্ছে, সেইটা আসলে কিন্তু এক ধরনের একেবারে পলিটিক্যাল সিলেকশন, যেটার সঙ্গে আসলে খুব বেশি জবান এবং জীবনের সম্পর্কটা নাই। কারণ ফররুখ আহমদ নিজেও ওই ভাষায় কথা বলতেন না যে ভাষায় তিনি লেখেন। তাহলে এই ভাষাটা একটা বিশেষ ধরনের পলিটিক্যাল সিলেকশনের ভিতর দিয়ে এসছে এবং সেই মিশেলটা নিয়ে, সেই মিশেলের যে মাত্রাগত, সেইটা নিয়ে আমার কিঞ্চিত আপত্তি আছে, যেটা মিলিয়ে পড়া দরকার ছিল নজরুলের সঙ্গে। কাজী নজরুলের যে পন্থা, যেটা আসলে নজরুল অনেক বেশি জীবনমুখী, তার জায়গা থেকে সেই মিশেলটা দেন। আর ফররুখ যেটা দেন আসলে অনেক বেশি ইডিওলজি এবং তার একটা আর্টের সিলেকশনের জায়গা থেকে। আর্টে ভাষার সিলেকশন তো হয়, আমরা জানি। ধরা যাক রবীন্দ্রনাথের যেমন আপনারা জানেন যে ক্ষুধিত পাষাণের ভাষা এবং ছুটি গল্পের ভাষা তো একরকম হবে না, উনি করবেন না। তো এই ভাষার সিলেকশন স্বাভাবিকভাবেই ফররুখ আহমদের সাতসাগরের মাঝির ভাষা, মুহূর্তের কবিতার ভাষা কিংবা তার প্রবন্ধের ভাষার মধ্যে এগুলো পার্থক্য তো থাকবেই। কিন্তু তার এই যে সিলেকশনের ভিতর দিয়ে আমরা এসেছি, যে শব্দগুলা, এই শব্দগুলাকে আবার পুনর্মূল্যায়ন করবার, এই ভাষাটাকে পুনর্মূল্যায়ন করার যেমন দরকার। আর ফররুখকে আমরা আলোচনা করতে গেলে আসলে তার পাকিস্তান আন্দোলন কিংবা হচ্ছে তার যে ভাষা রাজনীতি, সেটার বাইরে থেকে আসলে আরেকটা জিনিস বোঝা দরকার, সেটা হলো যে তার আসলে কাব্যিক শক্তিটা কোথায়, যেটা আসলে আমরা তার কবিতার যে অ্যালিগরি, মেটাফোর, তারপরে যে কীভাবে এগুলো ব্যবহার করেন, তার যে বুনন, এই আলোচনাটা আমার মনে হয় যে প্রাসঙ্গিক এবং জরুরি। বরং আমরা যে পলিটিক্যাল যে আলোচনাটা করি, এইটা আসলে এই সময়ে আমার কাছে খুব বেশি প্রাসঙ্গিক মনে হয় না। শিকদার ভাই একটু বলছেন যেটা হচ্ছে দোভাষী পুঁথি সম্পর্কে, যে এটাকে আমি মেইন স্ট্রিমের বলি নাই, মেইন স্ট্রিমে আসতে পারেনি এই ধরনের কথা। এটা আসলে আমার কথা ছিল না, এটা ছিল হচ্ছে আব্দুল করিম সাহিত্য বিশারদ এবং হচ্ছে আহমদ শরীফের কথা। তারা এটাকে আসলে ওই অর্থে সাহিত্য গুরুত্ব দেন নাই। এবং এটা যারা এদিকে আমাদের ফোকাসটা নিয়েছিলেন সেটা হচ্ছে পূর্ব পাকিস্তান রেনেসাঁস সোসাইটিতে যে বক্তৃতাটা করেন আবুল মনসুর আহমেদ, সেখানে উনি একটা কথা বলছেন যে পুঁথি সাহিত্যের থেকে যত পারি আমরা উপাদান এবং শব্দ, আরবি ফার্সি শব্দ আমরা এখানে ইনপুট দেব, এবং যেমন খুশি তেমন, মানে যার যেমন যত বেশি সম্ভব হয় আর কি। সেইটাকে আবার হচ্ছে রিফিউট করেছিল বা প্রত্যাখ্যান করেছিল, সেই ধারাটাও আছে। যেমন হচ্ছে আবুল হোসেন সেটার প্রেক্ষিতে আধুনিক সাহিত্যিক এই প্রবন্ধের মধ্যে যেমন উনি বলেন একটা কথা, সেটা হলো যে কোনো রচনাকে সাহিত্যের পর্যায়ে ফেলতে হলে যে শিল্প ধর্ম প্রয়োজন, পুঁথি সাহিত্যের তার একান্ত অভাব। ফলে যেমন ওনাদের একটা ক্লাস ছিল যারা পুঁথি সাহিত্য থেকে নেন নাই, মানে ভাষা বা উপাদান। ফররুখ আহমদ যেটা করেছেন, প্রথম দিকে ভাষা নিল, পরবর্তীতে আমরা দেখব তিনি কিন্তু আসলে পুঁথি সাহিত্য থেকে বিভিন্ন ঘটনা, চরিত্র এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করেছেন। ভাষার ক্ষেত্রেটা কিন্তু তিনি পরিত্যাগ করেছেন। আর ভাষা নিয়ে আমার যে আর্গুমেন্টটা ছিল সেটা হলো যে ভাষাকে ছাড়াও আরও একটা ব্যাপার থাকে, সেটা হলো আমরা যখন বঙ্কিম পড়ি, বঙ্কিমের ভাষাটা যে অর্থে সংস্কৃতায়িত, সেই অর্থে প্যারীচাঁদ মিত্র ভাষা অনেক বেশি কলকাতার লোকেদের জবানের কাছাকাছি হওয়া সত্ত্বেও সেটা কেন ভালো সাহিত্য নয়, এটার একটা দারুণ একরকম ব্যাখ্যা, আরও কিছু ব্যাখ্যা আছে, সেটা যেমন দেবেশ রায় দিয়েছেন যে মানুষের স্বাভাবিক জীবনযাপনের মধ্যে সংবাদপত্রের মধ্যে যে ধরনের জীবন চিত্রিত হচ্ছিল তার বাইরে এই প্যারীচাঁদ মিত্রদের লেখা নিয়ে যায় না। যে লেখাটা মানুষের ট্রানজিশনটা ঘটায়, বঙ্কিমের যে রোম্যান্স এবং যার ফিকশন, সেটা মানুষের ডিজায়ারের দিকে নিয়ে যায়, যে কারণে ওই সাহিত্যটা সেলিব্রেটেড হচ্ছে, যদিও সেটার ভাষা জনগোষ্ঠীর কাছে অনেক বেশি জটিল। তো আমি বলছি যেটা, যে ভাষা ছাপিয়েও বিষয়বস্তু এবং আইডিয়ার কারণে এটা সেলিব্রেটেড হতে পারে। ফররুখ পাঠের ক্ষেত্রে যেটা হচ্ছে যে তার যে ভাষা প্রকল্প সাত সাগরের মাঝে এবং তার পরবর্তী কিছু কাব্যে, সেই ভাষা প্রকল্পের মধ্যে যে ঘটনাটা ঘটেছে আরবি ফার্সি শব্দ নিয়ে, আমরা আরবি ফার্সির পক্ষে বেশি যেভাবে যাই, একটা শ্রেণীতে 100 বছর আগে ছিল যারা সংস্কৃতের পক্ষে সেভাবে যাচ্ছে, দুইটার মধ্যে একটা ধর্মীয় আবেগ কাজ করে। কিন্তু যদি আমরা আর্টের জায়গা থেকে দেখি, সেইখানে মিশেলটা কি হবে তার ভালো একটা উদাহরণ যেটা শিকদার ভাই বলছেন, নজরুলকে দিয়ে দেওয়া যায়, এবং আরও পরে, আগে হলো নজরুল, পরে হচ্ছে আল মাহমুদ। এই দুটো যদি কেস স্টাডি করি আমার কাছে মনে হয় ব্যাপারটা ক্লিয়ার হবে। সবাইকে ধন্যবাদ।